জগৎ সংসারে বর্তমানে খারাপ কাজ করে খারাপ হওয়া লাগে না। একটু উচিত কথা বলার অভ্যাস আর ভালো চলাফেরা করলেই দেখবেন আপনার চতুর্দিকে আপনাকে খারাপ বলার লোকের অভাব হবে না। এই জগৎ সংসারে খারাপ যারা, তারাই পেয়ে যায় ভালো হওয়ার বাহবা। উচিত কথা বলেছেন তো আপনি সবার মুখে সমালোচনার টপিকস। উচিত কথা বলেছেন তো আপনি এত তেতো, আপনার সংস্পর্শে থাকাটাই মুসিবত। ভালো চলেছেন তো আপনার মন্দ সময়ের অভাব হবে না। ভালো চলেছেন তো আপনাকে আড়চোখে তাকানোর লোকের অভাব হবে না। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। এই জগৎ সংসারে যারা আসলেই খারাপ, তারাই পেয়ে যায় ভালোর বাহাবা। আর যারা একটু ভালো চলার চেষ্টা করে, উচিত কথা বলতে চায়, উচিত প্রতিবাদ করে, তারাই সবার চোখের কাঁটা, তারাই চক্ষু বিষ, পথের কাঁটা। এটাই আমাদের সুপারহিট বাস্তবতা।